হ্যালো বন্ধুরা, ভয়েস সেন্ড ওভারের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আপনার মনে যদি সবসময় অমীমাংসিত সব রহস্য তাড়া করে বেড়ায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বিশ্ব ইতিহাসে কিছু মানুষ আছেন যারা একাই একটি দেশের ভাগ্য বদলে দিয়েছেন, কিন্তু কিছু মানুষ এমনও আছেন যাদের ছায়া গোটা বিশ্বের নিরাপত্তা নীতিকে বদলে দিয়েছে। আজ আমরা কথা বলবো এমন এক রহস্যময় বিজ্ঞানীর যিনি একাই গড়ে তুলেছেন একটি মুসলিম দেশের পারমাণবিক শক্তি। তিনি ডক্টর Abdul Qadeer Khan. আর এটি কোনো সাধারণ কাহিনী নয়, এটি ষড়যন্ত্র, গুপ্তচর বৃত্তি, বৈজ্ঞানিক প্রতিভা এবং এক বিস্ফোরক সত্যের গল্প। চলুন শুরু করা যাক। ডক্টর আব্দুল কাদির খানের জন্ম উনিশশো ছত্রিশ সালে ব্রিটিশ ভারতের ভোপালে। দেশভাগের পর তার পরিবার চলে আসে পাকিস্তানে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী, প্রতিজ্ঞাবদ্ধ এবং দেশপ্রেমিক। তিনি ইউরোপে পড়াশোনা করেন, জার্মানি, বেলজিয়াম এবং নেদারল্যান্ডসে। সেখানেই তিনি প্রবেশ করেন পৃথিবীর সবচেয়ে গোপন একটি জগতের মধ্যে, ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ প্রযুক্তি। এটি ছিল ঠিক সেই সময় যখন ভারত উনিশশো চুয়াত্তর সালে স্মাইলিং বুদ্ধা নামক পারমাণবিক পরীক্ষার মাধ্যমে গোটা অঞ্চলের সমীকরণ পাল্টে দেয়। পাকিস্তান তখন চাপে পড়ে। দেশের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো ঘোষণা দেন, We will eat grass but we will make the bomb. এই লক্ষ্যেই পাকিস্তান ডাকে ডক্টর খানকে। উনিশশো পঁচাত্তর সালে পাকিস্তানে ফিরে এসে ডক্টর খান গঠন করেন খান রিসার্চ ল্যাবরেটরিজ বা কেআরএল। এটি ছিল একটি গোপন গবেষণাগার, যেখানে তার নেতৃত্বে গড়ে ওঠে পাকিস্তানের পরমাণু শক্তি কর্মসূচি। তবে চাঞ্চল্যকর তথ্য হল, ডক্টর খান শুধু নিজে গবেষণা করেননি, বরং নেদারল্যান্ডসের ইউরেনকো কোম্পানি থেকে গোপনে নকশা এবং প্রযুক্তিগত তথ্য সংগ্রহ করেছিলেন। অনেকে বলেন এটি ছিল ইতিহাসের অন্যতম সফল বৈজ্ঞানিক গুপ্তচর বৃত্তি। আঠাশ মে উনিশশো আটানব্বই পাকিস্তান পরিচালনা করে পাঁচটি পারমাণবিক পরীক্ষা। এই পরীক্ষাগুলোর নাম ছিল চাঘাই ওয়ান। পাহাড় কেঁপে ওঠে, গোটা বিশ্ব স্তব্ধ হয়ে যায়। পাকিস্তান হয়ে ওঠে বিশ্বের সপ্তম পারমাণবিক শক্তিধর দেশ এবং প্রথম মুসলিম দেশ যার হাতে পারমাণবিক অস্ত্র। ডক্টর খান তখন হয়ে ওঠেন জাতীয় নায়ক। তাকে দেওয়া হয় সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান নিশান ই ইমতিয়াজ। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। দুই হাজার তিন সালে আমেরিকা ও জাতিসংঘ গোয়েন্দারা জানতে পারে লিবিয়া, ইরান ও উত্তর কোরিয়ার কাছে পাকিস্তানের পারমাণবিক প্রযুক্তি ছড়িয়ে পড়েছে। সবচেয়ে বিস্ফোরক তথ্য হল, এই পাচারের কেন্দ্রে ছিলেন ডক্টর Abdul Qadeer Khan নিজে। দু হাজার চার সালে প্রেসিডেন্ট পারভেজ মোশাররফের চাপে তিনি একটি টেলিভিশন ভাষণে স্বীকার করেন যে তিনি কিছু দেশের সঙ্গে প্রযুক্তি ভাগাভাগি করেছেন, কিন্তু তিনি বলেন তিনি একাই কাজ করেছেন, সরকারের নির্দেশ ছাড়াই। এটি বিশ্বাস করা যায়নি। অনেকে মনে করেন এটি ছিল একটি পরিকল্পিত বলির পাঠা বানানোর ষড়যন্ত্র। সত্য আসলে কি তা আজও ধোঁয়াশা।
স্বীকারোক্তির পর ডক্টর খান গৃহবন্দী হন। তিনি কখনো আন্তর্জাতিক তদন্তকারীদের সাক্ষাৎ দেননি, কিন্তু পাকিস্তানের জনগণের কাছে তিনি থেকে যান নায়ক হিসাবেই। দুই হাজার বিশ সালে কোভিড নাইন্টিনে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তিনি। তার মৃত্যুর পর পাকিস্তানে তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়, কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে তার নাম রয়ে গেছে এক জটিল বিতর্কের কেন্দ্রবিন্দুতে। ডক্টর Abdul Qadeer Khan একজন বিজ্ঞানী, দেশপ্রেমিক, গুপ্তচর এবং সম্ভবত ইতিহাসের অন্যতম বিতর্কিত চরিত্র। তিনি একটি জাতিকে আত্মবিশ্বাস দিয়েছিলেন, কিন্তু তার কাজ বিশ্বজুড়ে ছড়িয়ে দিয়েছিল নিরাপত্তা ও আতঙ্কের ছায়া। আজও প্রশ্ন রয়ে গেছে, তিনি কি ছিলেন শুধু এক দেশপ্রেমিক বিজ্ঞানী, নাকি পারমাণবিক প্রযুক্তির এক গোপন বণিক? আপনার মত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন।